হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি Land Advertising Team এর পক্ষ থেকে স্বাগতম। প্রাইম লোকেশনে মার্কেট প্রাইস থেকে দশ লাখ টাকা কমে একটা flat নিয়ে এসেছি আজকের ভিডিওতে। তো চলুন না টেনে দেখতে থাকি আজকের ভিডিওটি। অনেক ভাই বোনরা আমাদের মেসেজ করেন যারা কম প্রাইসের মধ্যে ছোট্ট একটা flat নিতে চাচ্ছেন। অনেকে আমাদের কমেন্টস করেছেন, অনেকে আমাদের ফোন দিয়ে বলেছেন ভাইয়া আমাদের একটা কমের মধ্যে flat দেখান একদম ছোট পরিবারের জন্য। ঠিক তাদের জন্যই আজকের এই ফ্ল্যাটটা আমি নিয়ে এসেছি। চমৎকার সুন্দর একটা flat, দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। এই যে এটা হচ্ছে বাড়ির লোকেশন, এই যে মার্ক করা অংশটা আপনারা দেখতে পাচ্ছেন। আর বাড়ির পাশেই কিন্তু রয়েছে ঢাকার অন্যতম সুন্দর Hatirjheel লেক। এখান থেকে কিন্তু লেকটা শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আহ, একেবারে গুলশান পর্যন্ত গিয়েছে এটা। সো ভিউয়ার্স, এই বাড়িতে থাকলে বাড়ির পাশে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মনোরম সুন্দর একটা লেক। আর বাড়ি থেকে লেকে যেতে কিন্তু মানে সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগে। আর আমি একটা রিক্সা দিয়ে কিন্তু আসলাম, তিরিশ টাকা ভাড়া পড়লো। আপনি চাইলে কিন্তু ওয়াটার বাস দিয়ে বাড্ডা, রামপুরা, গুলশানের মতো জায়গায় অনায়াসে যাতায়াত করতে পারবেন। এখানে আপনি পাঁচ থেকে দশ মিনিটের ডিস্টেন্সে পেয়ে যাবেন আদ-দ্বীন হাসপাতাল, হলি ফ্যামিলি হাসপাতাল, আর রয়েছে নামকরা সিদ্ধেশ্বরী কলেজ। আর আশেপাশে কিন্তু আমি যে রিক্সা দিয়ে আসলাম আপনারা দেখতে পেলেন ব্যবসা প্রতিষ্ঠান, মার্কেট, বাজার সব কিছুই কিন্তু একদম হাতের কাছে পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইসে আমরা বাংলাদেশের মধ্যে বিজ্ঞাপন করে থাকি। আপনারা যারা জমি বা বাড়ি বিক্রি করার কথা ভাবছেন তারা নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের আমাদের এই ফ্ল্যাটের অবস্থান হচ্ছে mogbazar নয়াটোলা চেয়ারম্যান গলিতে। ঢাকার সব লোকেশন থেকে কিন্তু আপনি খুব সহজে এখানে আসতে পারবেন। যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। আপনি যদি মৌচাক থেকে আসেন দশ মিনিট সময় লাগতে পারে বা তার কম সময়ও লাগতে পারে। আর ওয়ারলেস গেট থেকে আসলে মাত্র পাঁচ মিনিটে কিন্তু আপনি এই ফ্ল্যাটের লোকেশনে পৌঁছে যেতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি আছি বর্তমানে ওয়ারলেস রেল গেটে। এটা মগবাজারে, mogbazar ওয়ারলেস রেল গেট। আমি এখান থেকে একটা রিক্সা নিয়েছি, রিক্সা দিয়ে যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন দুই পাশে বাজার রয়েছে, মার্কেট রয়েছে, অ্যাভেলেবেল গাড়ি চলছে, ভালো যোগাযোগ ব্যবস্থা কিন্তু রয়েছে।
ভিউয়ার্স, আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত বাড়িটির সামনে দাঁড়িয়ে আছি। আর এই যে এটা দেখতে পাচ্ছেন বিল্ডিং এর সামনে একটা রাস্তা আছে, বারো ফিটের চওড়া একটা রাস্তা। এটা হচ্ছে গিয়ে আপনার মেইন গেট। আর এই পাশে মূলত বাইক রাখা আছে, বাইকের জন্য স্পেস করা হয়েছে এখানে। এটা হচ্ছে আপনার সিকিউরিটির জন্য স্পেস রাখা আছে, সার্বক্ষণিক সিকিউরিটি থাকে এখানে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে গিয়ে গ্যাস সিলিন্ডার রাখা আছে। মূলত প্রত্যেকটা বিল্ডিংয়ে ঢাকা শহরে নিচে যে গ্রাউন্ড ফ্লোরটা থাকে এখানে গ্যাসের সিলিন্ডারগুলো রাখা থাকে, এখান থেকে গ্যাস সাপ্লাই হয় প্রত্যেকটা ফ্লোরে।
ভিউয়ার্স, আপনাদের কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন দিয়ে দিই। এই বাড়িটা কিন্তু রাজউকের অনুমোদন নিয়ে করা হয়েছে। আপনি dhaka শহরে যতগুলো নতুন নতুন বিল্ডিং কনস্ট্রাকশন হইতেছে এগুলো কিন্তু সবই রাজউকের অনুমোদন নিয়ে করা। আর রাজউকের অনুমোদন ছাড়া যদি আপনি একটা বিল্ডিং করতে যান, আপনাকে কিন্তু অনেক সমস্যা পোহাতে হবে, অনেক নাগরিক সুযোগ সুবিধাও কিন্তু আপনি পাবেন না। এখানে টোটাল জায়গার পরিমাণ হচ্ছে সাড়ে তিন কাঠা। সাড়ে তিন কাঠায় ছয়তলা বাড়িটা করা হয়েছে এবং প্রত্যেকটা ফ্লোরে কিন্তু এখানে দুইটা করে ইউনিট আছে।
ভিউয়ার্স, আমরা আমাদের কাঙ্ক্ষিত ফ্লোরে চলে এসেছি। আর এই যে ফ্ল্যাটটা দেখতে পাচ্ছেন, এই ফ্ল্যাটটা সেল হবে। এটা হচ্ছে বি ফাইভ, একটা দক্ষিণমুখী ইউনিট, একটা হচ্ছে উত্তরমুখী ইউনিট। তো আমরা উত্তর দিকে যে ইউনিটটা আছে এই ইউনিটটা আপনাদের একটু দেখাবো। এই ইউনিটের রুমগুলো একটু সম্পর্কে আইডিয়া দিব আপনাদের, আপনারা যাতে ভালোভাবে একটা ধারণা পান। তো আমরা চলুন একটু ভিতরে যাই দেখি। ভিউয়ার্স, আমরা রুমে প্রবেশ করলাম। আর এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম। আর ড্রয়িং রুমের এই পাশ দিয়ে একটা খোলা স্পেস আছে, খুব সুন্দর আলো আসছে দিনের বেলা। আর এই পাশটাতে আপনাদের একটু দেখাই, এটা হচ্ছে গিয়ে আপনার common toilet, drawing cum dining যে স্পেসটা, এই স্পেসটাতে কিন্তু এই জায়গার আলোটা আসার কারণে ড্রয়িং কাম ডাইনিং স্পেসটা খুব সুন্দর লাগছে। আপনি সব দিক দিয়ে কিন্তু এই ফ্লোরটাতে আলো পাবেন। রান্নাঘর যেটা আছে, রান্নাঘর দিয়েও আলো আসছে, তার বেডরুমটা আছে, বেডরুম দিয়েও কিন্তু আলো আসছে খুব সুন্দর। দিনের বেলা কিন্তু আপনাকে লাইট ব্যবহার করার প্রয়োজন পড়বে না। আর ডাইনিং স্পেসের পরেই রয়েছে কিচেন। আর এই যে কিচেনের উপরে একটা সেলফ আছে, এখানে আপনি জিনিসপত্র রাখতে পারবেন। এখান দিয়েও একটা জানলা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। মোটামুটি মাঝারি সাইজের কিচেন। আর এই কিচেনের পাশেই দুইটা বেডরুম আছে, বেডরুমটা আপনাদের একটু দেখাবো। এই যে দেখুন, এখানে দুইটা বেডরুম আছে, এটা একটা বেডরুম, এটা একটা বেডরুম। জাস্ট আপনাদের একটা আইডিয়া দেওয়ার জন্য আমি দেখাচ্ছি। এখানে বর্তমানে যারা থাকতেছেন তারা এসি সেট করেছেন, আপনিও চাইলে এসি সেট করে নিতে পারবেন। তো এই বেডরুমটার সাথে একটা জানলা আছে, ছোট্ট একটা বারান্দা আছে। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টয়লেট, মাস্টার বেডরুমের টয়লেট, হাই কমোড, টাইলস করা আছে। চলুন আপনাদের একটু বারান্দাটা দেখাই। ছোট্ট একটা বারান্দা, এখান দিয়ে বিল্ডিং না থাকার কারণে কিন্তু খুব সুন্দর আলো আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি বাইরের পরিবেশটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। অনেক বিল্ডিং দেখতে পাচ্ছেন, কিন্তু এই বিল্ডিংটার পাশে কিন্তু এই জায়গায় কোনো বিল্ডিং নেই। আপনাদের একটু নিচের অংশটা দেখাই। দেখুন, এখানে এই যে টিনের ঘর আছে অনেকগুলো, খোলামেলা আছে, এই জন্য এই জায়গাটাতে প্রচুর আলো আসে। তো এটা হচ্ছে আমাদের একটা মাস্টার বেডরুম। তো চলুন আপনাদের আরেকটা বেডরুমে নিয়ে যাই। এই পাশেটা হচ্ছে আরেকটা বেডরুম। এই বেডরুমের এই পাশটা দিয়ে একটু খেয়াল করুন, এখানে কিন্তু দুইটা জানলা আছে। এই যে একটা জানলা, আর এই পাশে আরেকটা জানলা আছে। তো এই পাশটা দিয়ে কিন্তু বেশ রৌদ্র আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশটা দিয়েও কিন্তু খোলা আছে। এই রুমটাও বেশ আলো ঝলমলে একটা রুম। ভিউয়ার্স, আপনাদের প্রত্যেকটা রুমই আমি দেখালাম।
বর্তমানে মানুষজন বসবাস করছে। তো টোটাল এই ফ্লোরটা হচ্ছে নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিটের। আর এই ফ্লোরটাতে আপনার যদি হিসাব করেন দুই হাজার স্কোয়ার ফিট এই ষষ্ঠ তলায়, প্রত্যেকটা ফ্লোরে কিন্তু দুই হাজার স্কোয়ার ফিট। কিন্তু রাজউকের প্ল্যান করে এটা করা হয়েছে বিল্ডিংটা, এই জন্য চারপাশ দিয়ে কিন্তু দুই ফিট আড়াই ফিট করে ছাড়া আছে, প্লাস হচ্ছে সিঁড়ির জন্য ছাড়া হয়েছে জায়গা। তো ওই হিসাব করলে আপনি একটা ফ্লোরে পাচ্ছেন আপনার সাড়ে নয়শো স্কোয়ার ফিট পাচ্ছেন। তো এই সাড়ে নয়শো স্কোয়ার ফিটের মধ্যে আপনি যে জিনিসগুলো পাচ্ছেন, এখানে হচ্ছে একটা মাস্টার বেডরুম পাবেন, একটা নর্মাল বেডরুম পাবেন, মাস্টার বেডরুমের সাথে একটা টয়লেট, আর এখানে একটা কমন টয়লেট আছে, সাথে ড্রয়িং কাম ডাইনিং একটা স্পেস। এই যে স্পেসটা কিন্তু ড্রয়িং কাম ডাইনিং একটা স্পেস, আর সাথে মাঝারি সাইজের একটা কিচেন রয়েছে। মালিক এই ফ্লোরটা সেল করে দিবেন। তো বর্তমানে ভাড়াটিয়ারা আছেন, ভাড়া দেওয়া আছে, এখানে মোটামুটি ভাড়ার ভালো চাহিদা আছে। তো আপনি যদি এখানে ফ্লোর কিনেন আপনি নিজেও থাকতে পারবেন, চাইলে ভাড়া হিসেবে এই ফ্লোরটাকে কিন্তু রাখতে পারবেন।
বর্তমানে ফ্ল্যাটটা থেকে সতেরো হাজার পাঁচশো টাকার মতো ভাড়া আসে। আর মালিকের আর্থিক প্রয়োজনের কারণে তিনি তার এই ফ্ল্যাটটা সেল করে দিতে চাচ্ছেন। পুরো ফ্ল্যাটটাই আপনাদের ঘুরিয়ে দেখালাম। আর আপনি সরাসরি এসে মালিকের সাথে কথা বলতে পারবেন, যেহেতু মালিকের নিজের বাড়ি নিজেই থাকছেন। আর এই ফ্ল্যাটটার দাম হচ্ছে মালিক চেয়েছেন পঞ্চান্ন লাখ টাকা। তো আপনারা চাইলে সরাসরি মালিকের সাথে কথা বলে দামের ব্যাপারটা নিয়ে আলোচনা করে নিতে পারবেন। আর আমার মতামতটা যদি বলি, এই ফ্ল্যাটটার দাম আশেপাশের তুলনায় কম হওয়ার কারণ হচ্ছে এখানে যদি লিফট থাকতো এই বিল্ডিংটাতে, তাহলে এই ফ্ল্যাটের দাম কিন্তু আরও দশ থেকে পনেরো লাখ টাকা বেশি হতো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।